আজকের গল্প কৃপণের বুদ্ধি। একবার এক কৃপণের বাড়িতে তার কয়েকজন বন্ধু তার সাথে দেখা করতে এলো। তখন সে কৃপণ লোকটি তার বউকে বলল তাদের জন্য চা বানাতে। এরপর কৃপণের বউ কৃপণকে রান্নাঘরে ডেকে বলল, তুমি তো চা বানাতে বললে, কিন্তু ঘরে তো চিনি নেই। সেই যে 2 সপ্তাহ আগে 100 গ্রাম চিনি এনেছিলে, ও দিয়েই এতদিন কষ্ট করে চালালাম। কৃপণ বলল, ঘরে চিনি নেই? এখন দোকানে চিনি আনতে গেলে তো আবার গাটের করেই খরচা করতে হবে। তার চেয়ে ভালো তুমি এক কাজ করো, তুমি প্রতিবারের মতো খালি অল্প সামান্য দুধ দিয়ে বেশি করে একটু জল দিয়ে চা বানিয়ে ফেলো, বাকিটা আমি সামলে নেব, ও চিন্তা তোমায় করতে হবে না। এই বলে কৃপণ লোকটি রান্নাঘর থেকে বেরিয়ে গেল। এরপর কৃপণের বউ তার বন্ধুদের চা বানিয়ে পরিবেশন করলো। তখন কৃপণ লোকটি তার বন্ধুদের উদ্দেশ্যে বলল, তোমাদের সকলের চায়ের কাপের মধ্যে একটি কাপে চিনি নেই, আর সেই কাপটি যার ভাগ্যে পড়বে সে আমাদের সকলকে তার বাড়িতে কাল নেমন্তন্ন করে খাওয়াবে। কৃপণের মুখে এই কথা শুনে তার সকল বন্ধুরা এরপর কোনো আওয়াজ না করে যে যার মতো চুপচাপ চা খেয়ে নিল। একজন তো আবার বলেই ফেললো যে তার চায় নাকি একটু বেশিই মিষ্টি হয়েছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।